তো এই মুহূর্তে সবচেয়ে বড় সুসংবাদ হলো পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের পক্ষ থেকে কৃষকদের জন্য এই প্রকল্পের টাকা নিয়ে এসেছে নতুন আপডেট। এই প্রকল্পের উপভোক্তাদের দিচ্ছে সরকার বড় উপহার, কারণ এই প্রকল্পের টাকা ছ হাজার টাকা থেকে বেড়ে দশ হাজার টাকা হতে চলেছে, অর্থাৎ এক ধাক্কায় চার হাজার টাকা বাড়তে চলেছে। অন্যদিকে এই উনিশতম কিস্তির টাকা কবে উপভোক্তাদের দেওয়া হবে সেই বিষয়েও আপডেট দেওয়া হয়েছে। যেমনটি আপনারাও জানেন যে বর্তমানে এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের পক্ষ থেকে উপভোক্তারা কিন্তু দু হাজার টাকার করে তিনটি কিস্তি পায়, সর্বমোট ছ হাজার টাকা তাদের দেওয়া হয়। এই প্রকল্পের এই টাকা বৃদ্ধি নিয়েই নতুন আপডেটে জানানো হয়েছে, তবে অবশ্যই রয়েছে নির্দিষ্ট শর্ত। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের একজন উপভোক্তা হন, অর্থাৎ আপনি যদি একজন কৃষক হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কবে থেকে এই নতুন সুবিধা আপনারা পাবেন, অর্থাৎ এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের বাড়তি টাকা কবে থেকে দেওয়া হবে, আর এবারের কিস্তি যেটা উনিশতম কিস্তির টাকা আসবে সেই টাকাটা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে, আর কি কি আপডেট জানা যাচ্ছে এ বিষয়ে, এই সমস্ত তথ্য আপনারা এ টু জেড এই ভিডিওর মধ্যেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প সহ এমনই সমস্ত গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এ বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে, কি কি বলা হয়েছে দেখে নিন। বছর শেষে বড় উপহার মোদির, সম্মাননিধির টাকা ছ হাজার থেকে বেড়ে দশ হাজার টাকা, কবে থেকে জানুন। অর্থাৎ বুঝতেই পারছেন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের যে টাকা দেওয়া হয় কৃষকদের ছ হাজার টাকা করে, সেই টাকা কিন্তু বেড়ে যাচ্ছে, ছ হাজার টাকা থেকে বেড়ে দশ হাজার টাকা করা হচ্ছে। এ বিষয়ে কি কি আপডেট এসেছে চলুন দেখে নিই কি বলেছে। কৃষকদের জন্য কেন্দ্র সরকারের পক্ষ থেকে বড় উপহার, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার উনিশতম কিস্তির টাকা দেওয়ার তারিখ জানালো। এর পাশাপাশি রয়েছে আরও বড় সুখবর, কারণ এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে এবার থেকে আর ছ হাজার টাকা করে নয়, পাবেন দশ হাজার টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, এক্ষেত্রে সরাসরি চার হাজার টাকা করে বাড়তে চলেছে সমস্ত কৃষকদের।
এক্ষেত্রে বাড়বে একই কিস্তিতে টাকার পরিমাণ। এরই পাশাপাশি কিষাণ সম্মান নিধি প্রকল্পের উনিশতম কিস্তির টাকা কবে উপভোক্তারা পাবে, কবে এই টাকা তাদের অ্যাকাউন্টে আসবে সে বিষয়েও জানিয়ে দেওয়া হয়েছে। তাই বুঝতে পারছেন, খুবই গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। কি বলেছে দেখুন আরও, পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের এবারের এই উনিশতম কিস্তির টাকা উপভোক্তারা কত তারিখে তাদের অ্যাকাউন্টে পাবে, এই প্রকল্পে টাকা বাড়ানোর বিষয়ে কি কি ঘোষণা করা হয়েছে, কবে থেকে এই বাড়তি টাকা পাওয়া যাবে, কোন কোন উপভোক্তাদের এই বাড়তি টাকা দেওয়া হবে, অর্থাৎ কারা কারা পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের পক্ষ থেকে ছ হাজার টাকার বদলে দশ হাজার টাকা করে পাবে, এই সমস্ত তথ্যগুলো চলুন এবার জেনে নিই। তো অবশ্যই প্রত্যেকটি আপডেট আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, একটিও আপডেট তাই মিস করবেন না। এরপর চলুন দেখে নিই আর কি কি জানিয়েছে। যেমনটি আপনারা অনেকেই জানেন যে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প হচ্ছে কেন্দ্র সরকারের একটি প্রকল্প, যার মাধ্যমে দেশের কৃষকরা সরাসরি কেন্দ্র সরকারের পক্ষ থেকে আর্থিক সহায়তা পায়। দু হাজার উনিশ সালে এই প্রকল্পটির সূচনা করেছিলেন দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মহাশয়। তারপর থেকে কৃষকরা কিস্তিতে কিস্তিতে দু হাজার টাকা করে এই প্রকল্পের মাধ্যমে পাচ্ছিল। এই প্রকল্পে বছরে সর্বমোট তিনটি কিস্তির মাধ্যমে ছ হাজার টাকা করে দেওয়া হয়। এরই মধ্যে এই প্রকল্পে আরও চার হাজার টাকা বাড়িয়ে দেওয়ার ব্যাপারে গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন, আগে যে দু হাজার টাকার করে কিস্তি ছিল, এখন থেকে কিন্তু আর দু হাজার টাকা করে পাবেন না। কি জানিয়েছে জানা যাচ্ছে, এই প্রকল্পে এই যে দু হাজার টাকা করে কিস্তিতে কিস্তিতে পাওয়া যেত, সেই টাকা বাড়ানো নিয়ে নতুন ঘোষণার পর উপভোক্তাদের আর দু হাজার টাকা করে দেওয়া হবে না। এক্ষেত্রে কিন্তু টাকা বাড়ছে। কি বলেছে? বাড়ছে কিস্তির টাকার পরিমাণ। বছরের প্রথম কিস্তি তিন হাজার টাকা, দ্বিতীয় কিস্তি তিন হাজার টাকা এবং তৃতীয় কিস্তিতে চার হাজার টাকা করে দেওয়া হবে উপভোক্তাদের অ্যাকাউন্টে। ভাগটা বুঝতে পারছেন, তিন হাজার তিন হাজার টাকা করে দুটো কিস্তি দেবে এবং একটি কিস্তি চার হাজার টাকা দেবে। তো সব মিলিয়ে কিন্তু আপনাদের এই দশ হাজার টাকা করে দেওয়া হবে। দেখুন, এ বিষয়টাই বলে দিয়েছে, ফলে তিনটি কিস্তি মিলিয়ে তাদের দশ হাজার টাকা করে আসবে। তবে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের এই নতুন পরিবর্তন আপাতত জম্মু কাশ্মীর রাজ্যের জন্যই লাগু হচ্ছে। দেশের অন্যান্য রাজ্যের উপভোক্তাদের এই অতিরিক্ত টাকা পেতে অপেক্ষা করতে হবে। বুঝতে পারছেন কোথায় এখন চালু হয়েছে, কোন কোন কৃষকদের এই দশ হাজার টাকা করে দেওয়া হবে। তবে বাংলার কৃষকদের জন্য সবচেয়ে বড় সুসংবাদ হলো যে এই নতুন বছরে আবারও টাকা আসতে চলেছে পিএম কিষাণ প্রকল্পের উপভোক্তাদের অ্যাকাউন্টে। শেষবার গত অক্টোবর মাসে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মহাশয় এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের উপভোক্তাদের অ্যাকাউন্টে আঠারোতম কিস্তির টাকা ট্রান্সফার করেছিলেন। তাই এবার উনিশতম কিস্তির টাকা পেতে অপেক্ষায় রয়েছেন এই সমস্ত কৃষকরা। আর আপনাদের অপেক্ষা শীঘ্রই অবসান হতে চলেছে, কারণ ইতিমধ্যে আপনাদের জানিয়েছি যে কবে আপনারা এই পিএম কিষাণ সম্মাননিধি প্রকল্পের এবারে কিস্তি আর টাকা আপনাদের অ্যাকাউন্টে পাবেন। এরই পাশাপাশি কারা কারা দশ হাজার টাকা করে এবার থেকে পাবে। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।